আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকের ক্লাসটি মূলত আমি অশুদ্ধ বাক্য কিভাবে শুদ্ধ রূপে গঠন করা যায় তার একটি নিয়ম নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আমরা প্রায় সবাই এরকম বাক্য গঠন করতে গিয়ে ভুল করে থাকি। আমি জানি যে আপনারা অনেকেই এটা জানেন, আবার অনেকেই এটা জেনেও ভুল করেন বা না জেনেও ভুল করেন। তো যেহেতু আমরা এখন ফেসবুক বা বিভিন্ন সামাজিক মাধ্যমের যে সামাজিক মাধ্যমের সঙ্গে সবসময় নিজেদেরকে জড়িয়ে রাখি, তো এখানে আমরা অনেক সময় এমন কিছু বাক্য লিখি যেটা সম্পূর্ণরূপে ভুল বাক্য লিখি। তো এরকম যেন না হয় বা এরকম একটি ভুল আমরা যেটা সচরাচর করি সেই ভুলটি নিয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসুন আমরা টপিকসে চলে যাই। আমরা প্রায় সময় লিখি যে সকল বন্ধুরা এখানে উপস্থিত আছে, সকল শিক্ষক মণ্ডলী ক্লাসে উপস্থিত আছেন, সকল শিক্ষক বৃন্দ ক্লাসে উপস্থিত আছেন, সকল ছাত্ররা ক্লাসে উপস্থিত আছে। এই যে ভুলগুলো করি, এটা ভুল করার কিন্তু প্রধানতম একটি কারণ আছে। সে কারণটি হলো আমরা ইংরেজি বাক্যকে বাংলায় অনুবাদ করি, আর অনুবাদ করার ফলেই হয় কি বাংলা বাক্য গঠনে গিয়ে আমরা ভুল করি। মনে রাখবেন, ইংরেজি এবং বাংলা ব্যাকরণের যেরকম সাদৃশ্য আছে সেরকম কিন্তু বৈসাদৃশ্যও আছে। এই বিষয়টি হচ্ছে সম্পূর্ণ বিপরীত। এখানে আমরা ইংরেজিতে যখন একটা বাক্য গঠন করি, মনে করেন যে এখানে বলা আছে যে সকল বন্ধু উপস্থিত ছিল, আমরা ইংরেজিতে এটাকে যখন ট্রান্সলেট করব তখন আমরা লিখব যে অল ফ্রেন্ডস ওয়ার প্রেজেন্ট। তার মানে অলটা হলো অ্যাডজেক্টিভ বা বিশেষণ, এজন্য তারপরে যে নাউনটি বা বিশেষ্যটি বসে সেটাও কিন্তু প্লুরাল হয়ে যায় ইংরেজিতে। অর্থাৎ অ্যাডজেক্টিভটি প্লুরাল হলে নাউনটি বা বিশেষ্যটি প্লুরাল হয়, কিন্তু বাংলায় কিন্তু এটি সম্পূর্ণ উল্টো। আপনি বাংলায় যখন অ্যাডজেক্টিভটা, তার মানে এখানে সকল বন্ধুরা উপস্থিত ছিল, এটি অশুদ্ধ বাক্য। কারণ কি, বাংলায় সম্পূর্ণ উল্টো। বাংলায় যখন আপনি অ্যাডজেক্টিভ বা বিশেষণটি প্লুরাল হবে তখন কিন্তু নাউনটি হয়ে যাবে সিঙ্গুলার বা এক বচন। আমি আবার বলছি, বাংলায় যখন অ্যাডজেক্টিভ বা বিশেষণটি প্লুরাল বা বহুবচন হবে তখন কিন্তু নাউনটি হয়ে যাবে সিঙ্গুলার বা এক বচন। আর ইংরেজিতে কিন্তু ওই যে বললাম অ্যাডজেক্টিভটি প্লুরাল হলে আপনার নাউনটিও প্লুরাল, অ্যাডজেক্টিভটি সিঙ্গুলার হলে নাউনটিও সিঙ্গুলার। তাহলে আমরা এভাবে লিখবো, সকল সব যখন বসাবো তখন নাউনটিকে আমরা সিঙ্গুলার করব। সেটি হচ্ছে সকল বন্ধু, সকল ছাত্র, সকল শিক্ষক ইত্যাদি ইত্যাদি। আর আপনি যদি অ্যাডজেক্টিভ যদি বসাতে না চান তাহলে করবেন কি, নাউনটি বা বিশেষ্য যেটি থাকবে সেটির প্লুরাল বা বহুবচন রূপ দিয়ে দিবেন। এখানে দেখুন সকল আমি কেটে দিলাম, দিয়ে কি করলাম, বন্ধুরা, এই যে রা, রা প্রত্যয় বা বিভক্তি যুক্ত করে এটাকে, এই বন্ধু নাউনটাকে আমি কি করলাম? প্লুরাল বা বহু বচনে রূপান্তর করলাম, কিন্তু অ্যাডজেক্টিভটাকে বাদ দিলাম। তাহলে আপনি কীভাবে করতে পারবেন? যদি অ্যাডজেক্টিভ প্লুরাল করেন, তাহলে নাউনটি সিঙ্গুলার হবে, আর যদি অ্যাডজেক্টিভটি বাদ দেন, তাহলে নাউনটি প্লুরাল হবে, যেটা আমি এখানে বলেছি। আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে স্বাভাবিক যে ভুলগুলো আমরা করে থাকি, সেই ভুলগুলো নিয়ে ইনশাল্লাহ আলোচনা করবো পর্যায়ক্রমে। সে পর্যন্ত সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।